নমস্কার বন্ধুরা, LOKHIR RANNAGHOR স্বাগত। আজ আমি বানাবো কাঁচকলা দিয়ে একটি নতুন রেসিপি। যারা কাঁচকলা খেতে পছন্দ করেন না, কাঁচকলার কোনো রেসিপি ভালো লাগে না, আমি যে এইভাবে কাঁচকলার এই দুর্দান্ত রেসিপি বানিয়েছি আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তাড়াতাড়ি বানিয়ে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো। চলুন বন্ধুরা, রেসিপিটা। এই রেসিপির জন্য প্রথমেই তিনটে কাঁচকলা নিয়ে নিচ্ছি। এই কাঁচকলা তিনটে দিয়েই আপনি বানিয়ে নিতে পারবেন সারা পরিবারের জন্য তরকারি। আর নিয়েছি একটা ছোট আলু। এবার আলু আর কাঁচকলাগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে মাঝখান দিয়ে দুই ভাগ করে নিতে হবে। আলু আর কাঁচকলাটা দেখুন ধোয়া হয়ে গেছে। আর প্রেশার কুকারে পরিমাণ মতো জল নিয়েছি। এবার আলু আর কাঁচকলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে তিনটে সিটি মারতে হবে যাতে ভালোভাবে সেদ্ধ হয়। এরপর এই রেসিপির জন্য লাগবে দুটো ক্যাপসিকাম। দুটো ক্যাপসিকাম টুকরো টুকরো করে নিতে হবে, একটু বড় বড় সাইজের। আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি পাঁচটা পেঁয়াজ, আর নিয়েছি পাঁচটা ছোটো ছোটো সাইজের টমেটো, আর নিয়েছি তেঁতুল। তেঁতুলটা আমি এবার একটু জল দিয়ে পাঁচ মিনিট ধরে ভিজিয়ে রাখবো। এবার মশলার জন্য নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ কুচি, মিক্সিং বলে দিয়ে দিলাম। আর দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। তারপর দিলাম পরিমাণ মতো আদা কুচি, আর দিয়ে দিলাম রসুন, রসুনের কোয়া দিয়ে দিলাম চার পাঁচটা, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনে পাতা। আর একটু জল দিয়ে আমি সব উপকরণ আমি বেটে নেব, পেস্ট করে নেব। এরপর দুটো আলু এরকম ছোটো ছোটো সাইজের আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এর ফাঁকে দেখুন আলু আর কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি কাঁচকলার ছালটা ফেলে দিয়েছি আর আলুটার ছালটাও ফেলে দিয়েছি। ভালোভাবে একটু চিপে নেব। দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ বেসন, আর দিলাম দুই বাটি পরিমাণ চালের গুঁড়ো, আর দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো কাশ্মীরি, আর দিলাম হলুদ গুঁড়ো, নুন এক চামচের মতো, আর দিলাম একটা ডিম। একটা ডিম আমি ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। আর দিলাম চাট মশলা। সব উপকরণ দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু মেখে নেব। হাতের সাহায্যে মাখতে হবে, ভালোভাবে নিখুঁতভাবে মাখতে হবে, কোনো দানা দানা থাকলেও চলবে না। দেখুন এরকমভাবে মেখে নিয়েছি, কোনো জল লাগেনি। এরকমভাবে মেখে মাখতে হবে। এরপর চলে আসলাম রান্নাঘরে। কড়াইতে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে তেল। তেলটা একটু ভালোভাবে গরম করতে হবে। মেখে রাখা কাঁচকলার ডোটা থেকে একটু বড়ার মতন সাইজের করে চার পাঁচটা করে কড়াইতে দিয়ে দিতে হবে।
দেখুন কি সুন্দর, একটু সময় ধরে করতে হবে ভাজাটা, যাতে ভেতর দিয়েও সেদ্ধ হয়, আর মিডিয়াম আঁচে করতে হবে। দেখুন এক পিঠ তো ভাজা হয়ে গেছে, এবার যেই পিঠ ভাজা নেই সেই পিঠ আমি উল্টে দিচ্ছি। এবার সাইড দিয়ে আরও চার পাঁচটা দিয়ে দিলাম। চার পাঁচটা দিয়ে এই সময় একটু সময় ধরে এইগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি বড়াগুলো, এরকমভাবে সবকটা বড়া ভেজে নেব। ওটা ভেজে নিয়ে দিয়ে দিলাম আলুগুলো। আলুটা নুন হলুদ দিয়ে চার পাঁচ মিনিটের মতো ঢেকে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে, প্রথমের ভিডিওটা দেখাতে পারিনি। এখন আমি ভাজা আলুগুলো তুলে নিলাম। এরপর একটা বাটির মধ্যে দিয়ে দিলাম সাদা তেল এক চামচের মতো, একটা শুকনো লঙ্কা, আর দিলাম রসুন কুচি, দু তিনটে রসুনের কুচি দিলাম, আর দিলাম মেথি পাতা, আর দিলাম তিনটে টমেটো কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু ভেজে নিতে হবে ফোড়নের সাথে। ফোড়নের সাথে একটু ভাজা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম এক চামচ লবণ, আর দিলাম এক চামচ হলুদ, আর দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিলাম জিরের গুঁড়ো, আর দিলাম চাট মশলা। দিয়ে এবার ভালোভাবে টমেটোটা ভেজে নিতে হবে, সব মশলা মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা খুবই সুন্দর খেতে, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। এবার দিয়ে দিলাম এক বাটি জল। জলটা দিয়ে টমেটোটা একটু ভালোভাবে নাড়াতে হবে আর ভালোভাবে ফুটাতে হবে, দু মিনিটের মতন ফোটাতে হবে যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। দেখুন টমেটোটা নরম হয়ে গেছে, আর জল আর জলটা দিয়েছিলাম ফুটেও গেছে। এবার খুন্তির সাহায্যে টমেটোটা ভালোভাবে একটু নরম করে নেব, একটু পেস্টের মতো করে নেব যাতে টমেটোটা একটু গলে যায়, এমনভাবেই ফোটাতে হবে, মিডিয়াম আঁচে করতে হবে। দেখুন টমেটোটা অনেকটাই গলে গেছে। এবার ভালোভাবে খুন্তির সাহায্যে ক্রমাগত এরকমভাবে একটু এক মিনিট দু মিনিট করে নাড়াতে হবে। দেখুন টমেটোটা অনেকটাই গলে গেছে। এরপর দিয়ে দিলাম তেঁতুলের জল। সে তেঁতুলটা ভেজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলের জলটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচের মতো চিনি। চিনিটা দিয়ে এবার ভালোভাবে একটু নাড়া বাড়িতেই তৈরি করে ফেললাম টমেটো সস, আর বাইরে থেকে কিনতে হলো না। দেখুন তিনটে টমেটো দিয়ে অনেকটা টমেটো সস বানিয়ে ফেললাম। এবার দিয়ে দেবো সেই মশলা পেস্ট করে রেখেছিলাম, লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা, ওর মধ্যে থেকে এক চামচের মতো দিয়ে দিলাম এখানে। এবার এক মিনিট মতো নাড়িয়ে আমি এবার নামিয়ে দেবো। এরপর কড়াইতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিয়ে দিলাম দুটো এলাচ আর দারচিনি।
এবার ভালোভাবে ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। ক্যাপসিকামটা একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম তিনটে পেঁয়াজ কুচি। আর ক্যাপসিকামটা আমি দু মিনিট ধরে তেলের মধ্যে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম এক চামচের মতো নুন, আর দিলাম এক চামচের হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আমি দু মিনিটের মতো একটু ভেজে নেব, যাতে পেঁয়াজটা আর ক্যাপসিকামটা একটু নরম হয়। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দেখুন দু মিনিট ধরে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, আর দিয়ে দিলাম মশলা, বেটে রাখা মশলাটা। দিয়ে দেওয়ার পর ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এক মিনিটের মতো কষিয়ে নেব, ভালোভাবে নাড়াতে হবে। মশলা যত কষাবেন তত বেশি স্বাদ আসবে রেসিপিতে। এবার দিয়ে দেবো এক চামচের মতো চিনি, আর দিয়ে দিলাম মশলা ভেজানো জল। এখন আরও ভালোভাবে একটু কষানো কষিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনার পরিজনদের কাছে শেয়ার করবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব তো করবেনই। দু তিন মিনিটের মতো ঢেকে রাখবো। দু তিন মিনিটের পর দেখুন মশলাটা দেখুন শুকনো হয়ে গেছে আর তেল বেরিয়ে এসেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ভালোভাবে একটু নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো যে তৈরি করা সসটা দিয়ে দিলাম। কি সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, খুবই সুন্দর রেসিপি বন্ধুরা, আর খুবই টেস্টি বন্ধুরা। আপনাদের বাচ্চা থেকে বড়রা বলুন সবাই দেখবেন খুবই পছন্দ করবে। এবার দিয়ে দিলাম এক বাটি জল দিলাম। জলটা দিয়ে এবার ভালোভাবে একটু কষিয়ে নেব, এক মিনিটের মতো একটু কষিয়ে নেব। আলুটাও সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম বড়াগুলো, কাঁচকলার যে বড়া ভেজে রেখেছিলাম সে বড়াটা দিয়ে দিলাম। এবার বড়া সব দিয়ে এবার মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। গরম মশলা দিয়ে দিয়েছি তাই বেশি কষাবো না, মিনিটের ধরে কষিয়ে নিতে হবে, নাড়াতে হবে। বন্ধুরা চিলি কাঁচকলা কমপ্লিট। বন্ধুরা অবশ্যই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করুন। আবার আসবে এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। তো আজকের মতো নমস্কার।